আর হেলাই জনমটা হারিয়ে ফেলি, দিন চলে যাচ্ছে, দিন মাস বছর, 365 দিনে একটা বছর, 30 দিন 31 দিনে একটা মাস, 7 দিনে একটা সপ্তাহ, একটা দিন চলে যাচ্ছে 24 ঘন্টায়।
540তম শ্রী শ্রী মহাপ্রভু চৈতন্য মহাপ্রভুর আবির্ভাব তিথি উপলক্ষে দোলযাত্রা। আমরা তো জানি, সকাল থেকে আমরা এসেছি মন্দিরে। আপনি তো এক্ষুনি এলেন, আপনি কোথা থেকে এসেছেন এবং আপনার নামটা একটু বলুন।
রাজারঘাট।
আপনার নাম?
নাম উত্তম দাস বৈরাগ।
হ্যাঁ, এবার
গৌরাঙ্গ মহাপ্রভুকে নিয়ে এত ভালো লাগে যে তার প্রেম ভক্তি জানে সর্বক্ষণ আমার হৃদয়ে জানে জড়ে থাকে।
আচ্ছা,
আমি রাধা গোবিন্দকে এত শ্রদ্ধা করি, ভালোবাসতে পারি কিনা জানি না, তার জন্য আমি এই কৃতজ্ঞতা, আমার এই বক্তব্য। আমি প্রভুর কাছে জানে চরণে যেন ঠাঁই পাই।
জয় রাধা মাধব।
সুস্বাগতম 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 শচীনন্দন।
পূর্ণিমা শ্রী শ্রী চৈতন্য মহাপ্রভুর 540তম আবির্ভাব দিবস, অর্থাৎ আজকে ফাল্গুন মাসের এই পূর্ণিমা তিথি ধরে দোল পূর্ণিমা এসব পালন করা হচ্ছে বিভিন্ন জায়গাতে। তো আমাদের মুর্শিদাবাদ জেলাও সেটা থেকে পিছিয়ে নেই। তা আমি এখন চলে এসেছি রাধা মাধব মন্দিরে, সেটাই মুর্শিদাবাদ জেলার ভাগীরথীর পূর্ব পাড়ে অর্থাৎ কুমারপাড়ায় অবস্থিত একটি মন্দির। শোনা যায় যে 1609 খ্রিস্টাব্দে শ্রী শ্রী চৈতন্য মহাপ্রভুর সমসাময়িক বন্ধু রূপ গোস্বামীর অন্যতম শিষ্য জীব গোস্বামী সদূর বৃন্দাবন থেকে কোষ্ঠী পাথরের একটি রাধা মাধবের মূর্তি এনে এখানে প্রতিষ্ঠা করেন।
এই শুভ দিনে শুভ তিথিতে তোমরা মাখো মাখো ভাবিতে চরণ।
এই শুভ শুভ একবার মাখো মাখো
শান্তি।
চরণ
তখন থেকে এই পুজোটা চলে আসছে। তা আজকে যেহেতু দোল পূর্ণিমা, সেই দোল পূর্ণিমা উপলক্ষে আমি এই মন্দিরটায় চলে এসেছি, তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি কি হচ্ছে না হচ্ছে, তোমরা দেখতে থাকো। আশা করি খুবই ভালো লাগবে। আজকে একটা সুন্দরতম দিন, অর্থাৎ অশুভ শক্তির থেকে শুভ শক্তিতে আসার এটা একটা বিশেষ দিন। অর্থাৎ এই দিনে আর কি ভগবান শ্রীকৃষ্ণ হোলিয়াকে বধ করেছিলেন, দিয়েই holi উৎসবের সূচনা। তোমরা গোটা ভিডিওটা দেখো, আমি তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাই মন্দিরের চারপাশটা। অপরূপ সুন্দরভাবে সেজে উঠেছে আজকে রাধা মাধবের মন্দিরটা। এখন আমি অবস্থান করছি মন্দিরের ভেতরে মাধবী কুঞ্জে, অর্থাৎ এই মাধবী কুঞ্জের ভেতরে তোমাদেরকে দেখাবো বেশ কিছু গাছ গাছালি এবং আরও অনেক জিনিস আছে, ছোট ছোট মন্দির আছে, সেগুলো তোমাদেরকে দেখাবো এবং এই অনুষ্ঠানের ব্যাপারে বলবো। আশা করি তোমাদের দেখে ভালো লাগবে। আর ভিডিও ভালো লাগলে আমার চ্যানেলটাকে একটু লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে এগিয়ে দিও।
স্বাগতম
বন্ধুরা, ঋতুরাজ বসন্তের একটি খুব সুন্দর উৎসব হলো দোল উৎসব বা দোল পূর্ণিমা। প্রতি বছর ফাল্গুন মাসের পূর্ণিমা তিথি ধরে, অর্থাৎ শ্রী চৈতন্য মহাপ্রভুর আবির্ভাব তিথিটাকে কেন্দ্র করেই এই দোল উৎসব পালন করা হয়, তাই তাকে গৌর পূর্ণিমা বলা হয়ে থাকে। রবীন্দ্রনাথ ঠাকুরের ছোট ছেলে সমীরেন্দ্রনাথ ঠাকুর এই উৎসবের সূচনা করেন। তারপরে 1925 সালে বিশেষ তিথিতে বিভিন্ন নামে এই উৎসবটা চালু হয় বিভিন্ন জায়গায়, অর্থাৎ দোল উৎসব। লিঙ্গপুরাণ থেকে শুরু করে পদ্মপুরাণ, জৈমিনি, পূর্বমীমাংসা সূত্র, নারদ পুরাণে খুব ভালোভাবে এর উল্লেখ আছে।
স্বাগতম স্বাগতম সুস্বাগতম শচীনন্দন।
আমরা দেখেছি যে শ্রীকৃষ্ণ বারবার গীতায় বলেছেন যে যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানমধর্মস্য তদাত্মানং সৃজাম্যহम् পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতং ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। আমরা যদি ধর্মপথ অবলম্বন করে থাকি তাহলে আমাদের ভয়ের জন্য কোনো জায়গা নেই। তখন ভয় আর প্রেম একসাথে কখনো থাকতে পারে না। ভয়ে ভক্তি করা আর প্রেমে ভক্তি করা সেটা যেন দিন রাতের মতো সম্পর্ক। তাই প্রেমে কিভাবে ভক্তি করতে হয় তা শেখানোর জন্যই শ্রী চৈতন্য দেব যেন আবির্ভূত হয়েছিলেন। সেই সময় ভয়ে ভক্তি করার মানুষ প্রচুর ছিল, তখন ব্রাহ্মণ্য ধর্মের উৎপাত, তার সঙ্গে সঙ্গে আমাদের বিরোধী যে মুসলিম ধর্ম, অবশ্যই সে আমাদের বিরোধী নয়, সেটা শ্রী চৈতন্যদেব বারবার প্রমাণ করে দিয়েছেন। তার কারণ সেখান থেকে অনেক ভক্ত আজকে আমাদের ধর্মকে আলিঙ্গন করেছে, নিজের ধর্ম চেঞ্জ করে নয়, নিজের ধর্ম পরিবর্তন করে নয়, আসলে আমরা সবাই একসাথে ভালোবাসায় বাঁধা, সেটা ছিল শ্রী চৈতন্যদেবের মূল বক্তব্য। উনি চাইলেই পারতেন, ওনার যে ক্ষমতা ছিল তাতে তিনি পারতেন অস্ত্র ধারণ করতেন, কিন্তু এবে অস্ত্র না ধরিলা, প্রাণে কারো না মারিলা, মন শুদ্ধ করিলা সবার। মন শুদ্ধ করলে সেটা বহু বছর ধরে স্থায়িত্ব হয়, কিন্তু যদি অস্ত্র ধরে আমরা শেষ করতে চাই তাহলে সেটার মধ্যে একটা হিংসার বীজ থেকেই যায়, আর সেই হিংসা পরবর্তীকালে পরবর্তী জেনারেশনকে পুরোপুরিভাবে নষ্ট করে দেবে। সেটা কিন্তু আমরা বারবার প্রমাণ পেয়েছি। সেই কারণে আমাদের এত সমস্যা, কেউ একজন বলছে যে হ্যাঁ হিংসার পথ ধরতে হবে, কিন্তু না, হিংসার পথ আমাদের মনের যে নরম প্রবৃত্তি সেটাকে কিন্তু নষ্ট করে দেয়। শ্রী চৈতন্যদেব সেই পথ ধরলেন যেই পথ ধরে আপামর জনতা এক জায়গায় এক ছাতার নিচে আসতে পারে, সেখানে কোনো ভেদাভেদ থাকবে না। একটা মানুষকে শুধু ভয় দেখিয়ে কখনো ধর্মান্তরিত করা যায় না। যখন আমরা ভেদ সৃষ্টি করি, আমি বড় তুমি ছোট, এই ভেদ যখন আমাদের মধ্যে উপস্থিত হয় তখনই একটা মানুষের মানুষের ভেদ জন্মায়। শ্রীকৃষ্ণের নামে তিনি বললেন, যেই বৈষ্ণব সেই সাধু সেই ভক্ত, তাদের সকলের চরণে আমি বন্দনা করি। যেখানে শ্রী চৈতন্যদেব তাকে বন্দনা করতে পারছেন, সেখানে আপামর জনতাকে বন্দনা করতে পারেন না। ভালোবাসা দিয়ে সমস্ত কিছুকে জয় করা যায়। যে ঘরে হরিদাস ভজনা করতেন সেই ঘরে একটা বিষধর সাপ ছিল। সে বলছেন তুমি যদি থাকো তাহলে আমি কিন্তু থাকতে পারবো না। তিনি যখন চলে যাচ্ছেন বলছেন না তুমি যেও না, তোমার বাতাবরণে এই ঘর শুদ্ধ হয়ে গেছে, তুমি এতবার জপ করো, আমি চলে যাচ্ছি। বিষ আস্তে আস্তে চেঞ্জ হতে পারে, প্রেম সমস্ত কিছুকে যদি আলো আসে, একদিনে তো অন্ধকার দূর হয় না। আলো আসলে একটা অন্ধকারময় ঘর খুব সহজে এক লহমায় পরিবর্তিত হতে পারে, কিন্তু আমাদেরকে সেই আলো আনার চেষ্টা করতে হবে সবাইকে মিলে। শ্রী চৈতন্যদেব আসার জন্য শুধুমাত্র আমরা হরিনাম করলাম, নাচলাম, গাইলাম, প্রসাদ পেলাম আর চলে গেলাম, তার জন্য শ্রী চৈতন্যদেব আসেননি। শ্রী চৈতন্যদেব এসেছেন আমাদের প্রত্যেকের মধ্যেকার যে রিপু, প্রত্যেকের মধ্যেকার যে কাম, ক্রোধ, লোভ, সেই লোভগুলোকে ভস্মীভূত করতে, আমাদেরকে ভালোবাসার বন্ধনে বাঁধতে। আমরা কি আজকে একজন মানুষও একদিনও ঘুম থেকে উঠে ভাবি যে অপর মানুষের কতটা কাজে লাগতে পারছি, কতটা ভালোভাবে কথা বলতে পারছি, তার মধ্যেও তো আমার গোবিন্দই বর্তমান? কখনো কিন্তু ভাবি না। এখানে ঢোকার আগে লেখা আছে মানুষের জয় হোক। আমরা কি সত্যি ভাবি প্রতিদিন যে মানুষের জয় হোক, মানুষকে ভালোবাসি? শ্রী চৈতন্যদেবের ধর্ম মানুষকে ভালোবাসার ধর্ম, সবাইকে একত্রীকরণের ধর্ম, যেন আমরা কখনো কোনো ভেদ না দেখি। নমস্কার।
খুব সুন্দর হয়েছে।
এখানে সমস্ত চালকে বাছা হচ্ছে, প্রচুর ভক্তবৃন্দ আজকে প্রসাদ খাবে। শ্রী চৈতন্য মহাপ্রভুর 540তম আবির্ভাব তিথি, সেই উপলক্ষেই দুটোই মহাপ্রভু, একজন বলরাম একজন শ্রীকৃষ্ণ, এক একটা রূপ তারা এক এক সময় আবির্ভূত হয়েছেন জগৎকে রক্ষা করার জন্যে। তা সেইটাই তোমাদেরকে দেখাতে নিয়ে চলে এসেছি আমি। খুব সুন্দর দিন, দেখো দোল পূর্ণিমা, কত সুন্দর রান্নার ব্যবস্থা, সেটা তোমাদেরকে দেখাচ্ছি। দেখো রং বেরঙের সাজসজ্জায় সজ্জিত হয়ে বালিকাগণ মন্দির প্রাঙ্গণে এসে উপস্থিত হয়েছে। আজকে নাকি এনাদের অনুষ্ঠান আছে। দেখো নৃত্যের অনুষ্ঠান তোমাদেরকে দেখাই ঘুরে ঘুরে। অসাধারণ একটা বৃক্ষ আর কি, খুবই পুরনো।
সত্যি তো আজকের এই পূর্ণ লগ্নে পূর্ণ দিনে স্মরণীয় হয়ে আছেন যুগাবতার, কলিযুগ অবতার মহাপ্রভু শ্রী চৈতন্য। হ্যাঁ, তিনি যখন তার আবির্ভাব আপনারা শুনলেন, এই যে সব প্রতিযোগীরা তারা তাদের অভিজ্ঞতার মাধ্যমে যতটুকু তারা বললেন, খুবই ভালো লাগলো তাদের।
যখন তার পিসি তাকে নিয়ে আগুনে বসলেন, তখন ওনার বর প্রাপ্ত ছিল হোলিকার যে উনি কখনো দাহ্য হবেন না, মানে দহন হবে না তার। আর সেই সময় তাকে কাকে কোলে নিয়ে বসলেন? প্রহ্লাদকে। কিন্তু অদ্ভুতভাবে প্রহ্লাদ বেঁচে গেলেন, অথচ যেটা বিরোধী শক্তি বা যেটা অপরাধ সেটা ধ্বংস হয়ে গেল।
তুমি না পেয়ে জন
একেবারে বদন ভরে সবাই সবাই হরি বলো, প্রিয় জন হারায় না।
একবার বদল ভরে
তাদের অভিজ্ঞতায় তারা যথেষ্ট সুন্দর বক্তব্য রেখেছেন, এটা অনস্বীকার্য। আচ্ছা, তার আবির্ভাবের পূর্বকাল যে কীরকম ছিল সেটা আপনারা সবাই কম বেশি জানেন, কিন্তু আজকে তার আবির্ভাবের সময় একজনকে স্মরণ না করলে হয় না। তিনি হচ্ছেন শান্তিপুর পুরনা
এই শুভ দিনে শুভ তিথিতে
শ্রী অদ্বৈত প্রভু। তিনি ডেকে ডেকে হুঙ্কার দিয়ে ডেকে বলেছিলেন, এসো প্রভু, দেখো দেখো কি অবস্থা তোমার জীবের। হ্যাঁ, আমি পুনরাবৃত্তি করতে চাইছি না, উল্লেখ করতে চাইছি না, আপনারা সবাই জানেন। তাই সে সময় তিনি আবির্ভূত হবেন। ব্রজেন্দ্র নন্দন যেই সতীসুত হইল সেই, হ্যাঁ, বলরাম হইলেন নিতাই। হ্যাঁ, তিনি স্বয়ং শ্রীকৃষ্ণ ব্রজেন্দ্র নন্দন তিনি এলেন। কিভাবে? ব্রজের যে বিশুদ্ধ প্রেম, বিশুদ্ধ ভক্তির ভক্তিমতী প্রতীক তিনি ছিলেন রাধারানী। হ্যাঁ, তাই রাধারানীর ভাবকান্তি আবৃত করলেন। হ্যাঁ, সখীদের কাছে বলছেন, দেখো সখী আমি কি করবো ভাবছি। তখন তারা, হ্যাঁ, যাও রাধারানীর চরণতলে বসে তাকে জিজ্ঞেস করো। তাই ভাবলেন, হ্যাঁ, কই ছিল মাধুরীমা, কই ছিল তোমার প্রেমা, কই ছিল সুখে চিত্ত, এদিনও বাঞ্ছিত ধন ব্রজেতে না হইল পূরণ।
আস্তে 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 আস্তে।
ওই।
সুস্বাগতম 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 শচীনন্দন।
আমি ভক্তিহীনা, আমি শক্তিহীনা,
হীন আমি শক্তিহীন,
আমি ভক্তিহীনা, আমি শক্তিহীনা,
আমি ভক্তিহীন, আমি শক্তিহীন,
তাই ডাকি প্রভু বারে বার, তাই ডাকি প্রভু বারে বার।
আমি ভক্তিহীন, আমি শক্তিহীন।
নাম আর প্রেম, আর সঙ্গে নাম। নাম করলে কি হবে? নাম চিন্তামণি কৃষ্ণ চৈতন্য রসবিগ্রহ পূর্ণ সিদ্ধ নিত্য মুক্ত ভিন্নাত্মা নাম নামে।
রাধা মাধবের মাথায় কেউ আবির দেবেন না, রাধা মাধবের মাথায় কেউ আবির দেবেন না, চরণে আবির দেবেন।
তাহলে পরে
রাধা মাধবের মাথায় কেউ আবির দেবেন না।
নামে কি করলেন? তাই বললেন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এইটি নামটা খুব ব্যাপার, যেন শেষ দিন যেদিন এই পার্থিব দেহ যেদিন ধরিত্রী মাতার কোলে আশ্রয় নেবে, সেই দিন যেন বলতে পারি। তাই হরিদাস তিনি তার যাবার পূর্বে মহাপ্রভুর কাছে প্রার্থনা করেছিলেন, হে প্রভু বলো বলো হরিদাস কি চাও? প্রভু হৃদয়ে ধরিব তোমার চরণ যুগল, নয়নে হেরিব তোমার চরণ অতীত হৃদয় নয় হৃদয়ে ধরিব তোমার যুগল চরণ, বদনে রইব তোমার দুটি নাম। এই রূপে ইচ্ছা মোর ছাড়িব প্রণাম। জানিয়ে দিয়েছেন নামাচার্য হরিদাস। তাই আজকের এই শুভ লগ্নে, পূর্ণ লগ্নে।
এখন আবির দেওয়া হচ্ছে, সেটাই আপনাদেরকে দেখালাম। দেখেন কত ভক্তবৃন্দ এসছে বিভিন্ন জায়গা থেকে, শুধু আমাদের মুর্শিদাবাদ না, মুর্শিদাবাদের বাইরে থেকে অনেক ভক্তবৃন্দ এখানে এসে আজকে উপস্থিত হয়েছে দোল পূর্ণিমা উপলক্ষে। যেহেতু আজকে শ্রী শ্রী চৈতন্য মহাপ্রভুর 540তম আবির্ভাব দিবস, সেই উপলক্ষে আর কি ফাল্গুন মাসের এই পূর্ণিমা তিথিটাতে আমাদের এই রাধামাধব মন্দিরে বিশাল একটা অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে।
জয় রাধা মাধব।
তা সেইখানে আপনাদেরকে নিয়ে চলে এসেছি, আপনাদেরকে দেখাচ্ছি ঘুরে ঘুরে কেমন লাগছে একটু অবশ্যই কমেন্ট করবেন।
সবাইকে আবার আমার অন্তরে শ্রদ্ধা জানিয়ে
ভালো লাগলে আমার চ্যানেলটাকে একটু লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেখিয়ে দেবেন। জয় রাধা মাধব কি জয়। কি ভিড়, ঠেলাঠেলি কত ঢোকাই যাচ্ছে না। দেখো বন্ধুরা কি ভিড়, একবারে গা দিয়ে ভিড় এসেছে, কয়েক হাজার লোক এসছে।
জয় রাধা মাধব। আমাদের আজকে দোল পূর্ণিমা উপলক্ষে শ্রী চৈতন্যদেবের আবির্ভাব তিথি, এখানে শ্রী যতীন্দ্রনাথ মৈত্র স্মৃতি প্রথম বার্ষিক আলোচনা সভা আজকে আমাদের এখানে হলো।
লাইনটা দেখেন একবার, লাইনটা আপনারা দেখেন একবার, কত ভিড় দেখেন, গা দিয়ে লোক,
তো আজকে যে আলোচনা হলো মহাপ্রভু চৈতন্যদেবকে নিয়ে, খুব সুন্দর সবাই আলোচনা করেছেন।
অসাধারণ।
এত ভালো ভালো আলোচনা হয়েছে এই প্রথম বার্ষিকীতেই, জানি না সামনের দিন কত ভালো আলোচনা হবে। কিন্তু যেহেতু এটা একটু মানে সেই অর্থে কম্পিটিশন নয়, মানে এটা বলতে ওকে সেকেন্ড দ্বিতীয় স্থান অর্জন করেছে, খুব সুন্দর বলে, খুব সুন্দর বলেছে।
পুরস্কার বিতরণ অনুষ্ঠানটা আপনাদেরকে দেখালাম, দেখলেন কত সুন্দর লাগলো। চৈতন্য মহাপ্রভুর ছবি, গ্রন্থ এগুলো যারা ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে ওনাদের হাতে তুলে দেওয়া হলো। সেই সঙ্গে গুণীজ্ঞানী ব্যক্তিদের সম্বর্ধনাটাও হলো। আস্তে আস্তে ভক্তবৃন্দরা মন্দির প্রাঙ্গণে জড়ো হচ্ছে বন্ধুরা, অসাধারণ একটা মুহূর্ত।
রাধা মাধবকে প্রণাম জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।
এই দেখো শ্রী শ্রী রাধামাধব মন্দির 1609 খ্রিস্টাব্দে স্থাপিত। হরিদাস ঠাকুরের আলোচনা চলছে তোমাদের। অসাধারণ এখানে বিভিন্ন দেবতাদের এক একটা নাম দেখো, তাদের ছবি দেওয়া আছে। সরস্বতী, বিষ্ণু, ভৈমদেবী, এক একটা এরা এক এক রকম দেবতা। কেতু, হনুমান দেখতে পেয়েছো? সূর্য, চন্দ্র, শিব অবস্থান করছে, ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর, কত রকম দেবতা, বিশ্বামিত্র, পরাশর, নারদ, গঙ্গাদেবী, অমৃত সাগর। এত মানে দারুণ একটা মুহূর্ত বা ছবি।
শ্রী রাধামাধবের
দিয়ে ধন বোঝে মন কেড়ে নিতে কতক্ষণ, কাঙাল যতীন বলছে। দেখো আমি একটু ভিডিওটা করে দেখাই
যখন প্রহ্লাদ।
দিচ্ছি, কত ভক্তবৃন্দ আস্তে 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 জড়ো হয়েছে।
জয় রাধা মাধব।
অসাধারণ একটা পরিবেশ।
আমি আমার তরফ
খেতে বসছি, কীর্তন দেখালাম আপনাদেরকে।
জন ভজতে পারে দিয়ে জল
Happy Holi, happy Holi.
Happy Holi, happy Holi. বাড়ি কোথায়?
Baharampur. দিয়ে ধন বোঝে মন কেড়ে নিতে কতক্ষণ, ঠাকুরের কত রকমের সব বাণী না। জয় নিতাই। কোথায় বাড়ি গো? রাধাঘাট থেকে এসছেন? বাহ, খুব ভালো। আজকের এই মহাপ্রভুর আবির্ভাব তিথি উপলক্ষে এসেছেন না?
সুস্বাগতম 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 শচীনন্দন।
দিয়ে ধন বোঝে মন কেড়ে নিতে কতক্ষণ, বারবার ঠাকুর তাদের বাণীর মাধ্যমে।
আজকের ভিডিওটা এইটুকুনি রাখলাম। ভিডিও যদি ভালো লাগে আমার চ্যানেলটাকে একটু লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে এগিয়ে দেবেন।